আজকে আমার ননদিনীর রুমটা সুন্দরভাবে ডেকোরেট করব, সুন্দর করে সাজাবো, তাও মাত্র এক হাজার টাকার মধ্যেই। ঘর সাজাতে আমার ভীষণ ভাল লাগে, আর আমার ননদিনীর রুমটা আমার অনেক পছন্দ, ছোট্ট খাট্ট একটা রুম। তাই আজকে আমি ওর রুমটাই সাজাবো। আর জাস্ট দেখো ওর রুমের লুকটা কেমন চেঞ্জ করে ফেলি, কত সুন্দর লাগে ওর রুমটা দেখতে সাজানোর পরে। এই বক্সটা আমি একটা অনলাইন পেজ থেকে নিছি, মাত্র এক হাজার টাকার কম্বো। এক হাজার টাকার মধ্যেই রুমটাকে সুন্দরভাবে সাজিয়ে ফেলবো। এই কম্বোটার মধ্যে প্রথমেই আছে এই কিউট বাবুই পাখির বাসাটা। বাসাটা দেখতে একদম রিয়েল পাখির বাসার মতো লাগতেছে। আর এখানে আছে অনেকগুলো লতানো মানি প্ল্যান্ট, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, তারপরও দেখতে অনেক সুন্দর লাগতেছে, একদম গ্রিন কালার। আর এটার মধ্যে আরো আছে অনেকগুলো ওয়াল বোর্ড, প্রায় আটটা। এক হাজার টাকার মধ্যে কত কিছু পেয়ে গেলাম ঘর সাজানোর জন্য। একটা ওয়াল বোর্ড, তার সাথে এই একটা ডোর হ্যাঙ্গিং। এই জিনিসটা খুবই কিউট, সুন্দর করে লেখা সুইট হোম। এই সবকিছু দিয়ে এখন ওর রুমটা সুন্দর করে সাজাবো, দেখা যাক ফাইনাল লুকটা কেমন হয়। প্রথমে আমি ওর রুমের একদম কর্নারের দিকে এই বাবুই পাখির বাসাটা ঝুলিয়ে দিলাম, আর এই বাসার মধ্যে দিয়ে দিলাম এই মানি প্ল্যান্টের গাছগুলো। বেডের একদম কর্নারে দিছি, কর্নারের মধ্যে এই জিনিসটা কিন্তু দেখতে দারুণ লাগতেছে। সাথে যে আটটা ওয়াল বোর্ড পাইছি, এই বোর্ডগুলো আমি ওয়ালের মধ্যে লাগিয়ে দিচ্ছি। সাথে কিন্তু ফুল একটা টেপের রোলও দিছে তারা। এই কম্বোতে সবকিছু আছে একদম ফুল সেট। এই বাবুই পাখির বাসা, মানি প্ল্যান্ট, আটটা ওয়াল বোর্ড, সাথে ডোর হ্যাঙ্গিং। আর এই এক হাজার টাকার কম্বোটা আমি নিয়েছি shop on budget Facebook page থেকে। এক হাজার টাকার মধ্যে এত কিছু প্রোভাইড করে তারা, আর এই কম্বোটা দিয়ে রুমটা সুন্দরভাবে সাজানো যায়। শপ অন বাজেট পেজটা আমি ক্যাপশনে দিয়ে রাখবো, তোমরাও চাইলে তাদের পেজ থেকে এই এক হাজার টাকার কম্বোটা নিতে পারো। যাই হোক, এই সুন্দর ডোর হ্যাঙ্গিংটা আমি ওর দরজার সামনে লাগিয়ে দিচ্ছি। একদম মেন দরজার সামনে লাগালেও কিন্তু সুন্দর লাগবে জিনিসটা, খুবই কিউট, সুইট হোম লেখা। ঢুকতেই তো দরজাটাও সুন্দর লাগতেছে। আর এই পাশের ওয়ালটা জাস্ট দেখো কত সুন্দরভাবে ডেকোরেট হয়েছে। আগে ছিল খুবই সাদামাটা একটা সাধারণ দেওয়াল, আর এখন এটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে মাশাআল্লাহ। শপ অন বাজেট থেকে এক হাজার টাকার কম্বোটা আমার নেওয়া। আর তাদের পেজে ঘর সাজানোর আরো অনেক কিউট কিউট জিনিস আমি দেখছি, দেখে লোভ সামলাতে পারলাম না, তাই বাড়ির জন্য আরো কিছু জিনিস নিছি আমি। এগুলো দিয়ে ড্রয়িং রুমটা সাজাবো। এটা হচ্ছে কাঠ আর দড়ি দিয়ে করা খুবই সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং। সাথে আছে এই ডোরবেল গুলা, মানে এগুলো দরজায় লাগালে খুব সুন্দর লাগে দেখতে। আর একটা ওয়ালমেট আছে ফেদারের, এটা যে দেখতে কি পরিমাণে সুন্দর, সামনাসামনি দেখলে বুঝবা কত সুন্দর এটা দেখতে। এটা সৌন্দর্য ক্যামেরাতে তেমন কিছুই বোঝা যাচ্ছে না। এই জিনিসগুলো শপ অন বাজেট পেজ থেকেই নেওয়া। এগুলো দিয়ে এখন ড্রয়িং রুমটা সুন্দরভাবে ডেকোরেট করব। কাঠের দোলনার মতো জিনিসটা আমি দেওয়ালে টাঙিয়ে দিলাম, আর এটার উপরে দিয়ে দিচ্ছি এই ফ্লাওয়ার ভাসটা। ফেদারের তৈরি এই ওয়ালমেটটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে, এটাও দেওয়ালে টাঙালাম। দেখো দেখতে কিন্তু দারুণ লাগতেছে এই জিনিসগুলো। আর এখন এই ডোরবেল গুলো লাগানোর পালা, এগুলো লাগাবো আমি আমাদের ড্রয়িং রুম আর ডাইনিং এর একদম মাঝখানে যে সেপারেশন পার্টটা আছে এইখানে। পর্দা লাগানোর এই পাইপের মধ্যে আমি এক একটা দিয়ে দিচ্ছি, খুবই ইজি হয় এগুলো লাগানো। লাগানোর পর কি যে সুন্দর লাগতেছে দেখতে। এগুলোর মধ্যে বিভিন্ন কালার দিয়ে ডিজাইন করা, মিরর লাগানো। আমি জাস্ট পাঁচটা কিনছি তাদের পেজ থেকে, আর পাঁচটা দিয়ে কত সুন্দর লাগতেছে, আরো বেশি হলে হয়তো আরো সুন্দর লাগতো। আমাদের ডোরা বেবিও তো এই ডেকোরেশনটা অনেক পছন্দ করছে, ঝুনঝুনি বাজতেছে নিচে। এই ডেকোরেশনটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ননদিনীর ঘর সাজানোটা কেমন হয়েছে সেটাও জানিও। ঘর সাজানোর সবকিছুই কিন্তু নিয়েছি শপ অন বাজেট Facebook page থেকে, পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।